হুট করেই চলে যাচ্ছি আজকে বাপের বাড়ি, একটু কাজ আছে। কি কাজ সেটা হচ্ছে ভাই না থাকলে কি হয়, তো অনেকগুলা সুপারি, আরও অনেক একটু কাজ আছে। তো আমরা এখন চলে যাচ্ছি। রোদ কিন্তু খুব বেশি ছিল না। আমরা বাসা থেকে বেরিয়ে গল্লামারির উদ্দেশ্যে যাব, তারপর আমরা ওখান থেকে যাব। দেখেন কত ভিড়, আমি শ্যুট নিতে ভুলে গেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল।
গল্লামারি আসলে কিন্তু বোঝা যায় যে বরযাত্রী এসছি, কারণ যখনই যাই তখনই দেখি প্রচুর প্রচুর মানুষ, এবং এই মানুষগুলো সব সময় খুবই তাড়ার উপরে থাকে যেন কোথায় তাদের যাইতেই হবে, এবং এই যাইতে যাইতে করব করব বলেই এখানে বেশি বেশি ভিড় হয়।
এই গল্লামারি আসলেই তার অনেক অস্বস্তি লাগে, এত জ্যাম এত জ্যাম, মানে যেই পাই না তার তার অবস্থা দেখে আমারই খারাপ লাগে।
যাই হোক ভাই, আমি কিন্তু গরিব মানুষ, আমি এখন তেল ঢোকাতে আইছি, তবে এই তেলের টাকা আমার না। সে বলেছিল বাপের বাড়ি গেলে তারপরে সেখান থেকে সে তেলের টাকা দেবে বলে। এখন তেলের টাকাটা আমি দিচ্ছি, তবে আসার সময় সে অবশ্যই শোধ করতে হবে।
এই সেই কাঙ্ক্ষিত রাস্তা দেখেন সামনেই। আমরা সবাই এই রাস্তার জন্য অপেক্ষা করেছিলাম কবে ভালো হবে কবে ভালো হবে। তো একটু কাজটা শেষ হয়েছে, আশা করি সম্পূর্ণ কাজটা শেষ হবে।
বিশেষ করে আমার যে ভালো লাগার জায়গাটা সেটা হচ্ছে এই রাস্তা ঠিক হচ্ছে, এখন কবে সম্পূর্ণ কাজ হবে জানি না, তবে ঠিক হচ্ছে এটা জেনে ভালো লাগতেছে। তবে এখন যে ধুলো, এখন সন্ধ্যাবেলা যে অবস্থা হয়, এত জ্যাম, মনে হয় খুলনা শহরের কোথাও এমন জ্যাম হয় না। তারপরে একটু সামনে যখন যাব নিষ্খামার এলাকাতে, এখানে তো আমার আমি রীতিমতো ভয় পাই। সাইডে খেয়াল করেন, সাইডে দেখেন ওই যে লোহার সিক, এই যে উনি কিন্তু এখানে বসতে পারতেছে না। তারপরেও কিন্তু আমি আস্তে আস্তে চালিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ যাইতে হবে। একটু সামনে যাই দেখি একজন প্রিয় ভালোবাসার মানুষ একজন আমাদেরকে আটকে কথা বলতেছে। সো আমার খুবই ভালো লাগে যখন আমরা এভাবে রাস্তায় ঘোরাফেরার সময় অনেকেই এসে আমাদের সাথে কথা বলে।
সত্যি বলতে এটা আমাদের খুবই ভালো লাগার জায়গা, যেখানেই যাই না কেন দুই একজন অবশ্যই থাকবে আমাদের সঙ্গে কথা বলে, বাট ওভাবে কারোর সঙ্গে দেখা করা হয় না। উনি আমাকে পিছন থেকে দুইবার ডাকছে, কিন্তু আমি তাকাইনি, এমনি তাকাইনি, মানে আমি বুঝতে পারতেছিলাম না একেতে খারাপ রাস্তা। তারপর উনি সামনে গিয়ে আবার আমাদের আটকাইছে।
আর এই সেই রাস্তা, এই সেই পরিবেশ যেখানে আপনি আসলে আপনার সাথে বউ থাকলেও আপনার প্রেম করতে ইচ্ছে করবে, তবে আপনি প্রেম বউর সাথেই করবেন, অন্য কারো এখানে ডাকবেন না, কারণ এটা আসলেই সুন্দর জায়গা। দেখেন অস্থির রোদ, যখন গরমকাল থাকে তখনও কিন্তু ওই গাছের ছায়া। বলতে না বলতেই ভাই শ্বশুর বাড়ি চলে আইসি, আর রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এই রাস্তা কিন্তু ঠিক করে না। হ্যাঁ, এত সেলি বৃষ্টির সময় যা হয়, আমি জীবনে প্রথম একবার পড়েছি, অলরেডি চলে আইছি। কি নাকি ফাইনালি আমাদের সাথে এখন আছে আকাশ। এখন আমরা যাচ্ছি কোথায়? নারকেল পাড়তে। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে কয়টা নারকেল হয়েছে সেটা আগে দেখার বিষয়, কারণ অনেক দিন যাবত আমি বলতে আছি যে নারকেল খাতি পারলে ভালো হতো। ওই যে সামনের থেকে এত সুন্দর সুন্দর ডাব যাচ্ছে, কি বলবো। গ্রাম থেকে ওরা কম দামে ডাব কেনে, শহরে যায় বা বেশি দামে বেচে নাকি? দেখি আজকে আমাকে একশো পঞ্চাশ টাকা কি
একশো পঞ্চাশ টাকা, এখান থেকে কিনে নিয়ে যায় মনে হয় তিরিশ চল্লিশ টাকাও দেয় না
হুম, তিরিশ চল্লিশ ষাট টাকার কমে কেউ মনে হয় বেঁচে আছে না। না হ্যাঁ, কত?
এখান থেকে। না, আমরা নিজেরাই ওই দেখ,
চল্লিশ টাকা করে নারকেল কেনে, সেটা শহরে শহরে একশো পঞ্চাশ।
এখানে যে একশো পঞ্চাশ টাকা
ওরে বাবা, হে আকাশ, এ আমরা এই ব্যবসা করলে তো হয়।
ব্যবসা করবি
হয় খারাপ হয় না, খারাপ হয়
হ্যাঁ, আর হাসি না, ওরে বাবা, তুই একবার ভাব, এক একটা নারকেল একশো টাকা করে থাকে।
একশো টাকা রেট না, এটা মনে করো তাই আবার খাটনি হয়েছে।
খাটনি ঠিক আছে না, একশো টাকা বাদ, আরে এক নব্বই টাকা ধরলাম, তা তো হয়।
খাটনি এখান থেকে নিয়ে গেছে না, এ বিক্রি হয়ে যাবে ও দুই তিন ঘন্টা
হয়।
দেখেন গাইস, আমরা কিন্তু বেড়ে চলে আসছি এখন। দেখদিন কোন গাছে, ওই ওইটা ওইটা ওই একটা গাছ।
উঠতে পারবে না অত করে
হ্যাঁ, ও ও না উঠতে পারলে কিটা উঠতে
হ্যাঁ, আমি সব নারকেল গাছে উঠতে এসছে, নারকেল গাছে উঠতে এলে।
কি? এখন দুঃখজনকভাবে পাইলটের আমাদের সংকট, সে পারে না, সে খুবই ভয় পাইছে গাছ দেখিয়ে। তো আমরা এখন যাচ্ছি অন্য একজন যে প্রশিক্ষিত পাইলট সেখানে, নাকি?
হয়।
তো আমরা তাকে যদি পাই তাহলে কম্বো হবে, না হলে কম্বো হবে না, তাই তো?
হুম।
ওকে চলো। আচ্ছা, সে কি পারে না?
কি জিনিস?
কষি কটা সুপারি নামাতা আর কটা নারকেল নামাতা
নামান।
না, আপনি যদি একটু সহযোগিতা করতেন অনেকে পারবেন?
মানে কিভাবে সহজ?
মানে একটু গাছে উঠতে হবে।
গাছে উঠতে হবে?
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, পারতাম না।
Few minutes later.
অবশেষে কোনোভাবে কটা সুপারি পারলাম, নারকেল পাড়া হয়নি, ভয় পাচ্ছে গাছে উঠতে, প্রচুর ভয় পাচ্ছি, অনেক বড় গাছ তো, একটু মোটাও আছে। অ্যান্ড ফাইনালি আমাদের কিন্তু সুপারি পাড়া শেষ। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। কেউ পাইনি, কাউরে পাইনি, এই জন্য একাই ই করলাম।
একাই পারি পারো, একেবারে আমি নিচ্ছি থাক,
এখন কথা হচ্ছে কি, নারকেল পাড়া হলো না, এর জন্যে খুবই ব্যথিত যে ডাব এবং ওখান থেকে গাছ থেকে যে কয়টা শুকায় যাচ্ছে, ইঁদুরি খাইয়ে ফেলতেছে, খাইয়ে ফেলাই দিচ্ছে।
গাছ উঠাতে পারলাম।
হুম, জিনিস হাতে একটু সমস্যা বলে কাছে ওটা রিস্ক নিলাম না, সমস্যা না থাকলে রিস্ক নিতাম।
Few minutes later.
Guys finally আমরা খাওয়া দাওয়া শেষ, অ্যান্ড এখন বাজে হচ্ছে তিনটা। সো আমরা এখন কিন্তু ফিরতেছি খুলনা। অনেক কাজ হইলো আর এখন আমাদেরকে ফিরতে হবে। আর ফেরার পরে আবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমার কিছু মাল রয়েছে, সেগুলো সেন্ড করতে হবে। খাটনির পরে আসি।
এই দেখেন, কেউ আমাদের এগিয়ে দিতে আসেনি, নন্টি কিন্তু আসছে। ও সবসময় আমাদের অপেক্ষায় থাকে, আমি যতক্ষণ থাকবো ও অনেক খুশি থাকে। আপনারা অনেক ভিডিওতে কিন্তু দেখছেন।
জীবনে অনেক রাস্তায় গাড়ি চালিয়েছি, তবে এই শ্বশুরবাড়ির ভিতরের রাস্তায় গাড়ি চালানো আমার সব থেকে সেরা রাস্তা মনে হয়। এবং এই যে তারপরে তারপরে কিন্তু ভালো ভাই, তারপরে খারাপ বলতে পারবো না। এবং সাথে সাথে চলে আসলাম কিন্তু কইয়ের বাজার, ভিতরে কিন্তু অনেক কিছুই নেই। বিড়ি সিগারেট ছাড়ার পরে একটু মিষ্টি খাইতে ইচ্ছা হয় বা মিষ্টি খাই, সেজন্য কিন্তু কইয়ের বাজারের এই মিষ্টির দোকানে চলে আসলাম। একটু মিষ্টি খাবো, ছোট করে একটু মিষ্টি খাবো, তারপরে আবার রওনা হব।
আমরা যখনই খুলনা থেকে বাড়ি যাই কিংবা কোয়ে বাজার হাট করতে যাই, আমরা কিন্তু সবসময় এই দোকান থেকেই মিষ্টি নেই, কারণ এই দোকানে সবসময় মিষ্টিটা হচ্ছে মানে ইয়ে থাকে, তাজা থাকে।
ফাইনালি আমরা রওনা হয়ে গেলাম কয়ের বাজার থেকে এবং এরপরে কিন্তু আমরা ডিরেক্ট খুলনা চলে যাব। আর এই রাস্তায় আসলে মনে করেন যে প্রচুর খারাপ লাগে ভাই, কোন জন্মে যে পাপ করেছিলাম যে এই রাস্তায় এত সময় মানে থাকা লাগে, যাইতে হয় সপ্তাহে একবার দুবার। ভুল করে আপনারা রাস্তার পাশে একটা সুইমিং পুল ভাববেন না যে ধূপ করে লাফ দিয়ে পড়লেন, কারণ অনেক শহরের অনেক বড় মানুষ আছে তারা লাফ দিয়ে পড়তে পারেন, পড়ার কোনো দরকার নেই। সো আমরা এখন কিন্তু চলে আসছি গল্লামারির খুব কাছে। সো গল্লামারি এসে যখন গিয়েছি বাসায় তো চলে আসছি। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করে মতামত জানাইতে পারেন, শেয়ার করতে পারেন আপনার আশেপাশের মানুষদের কাছে, কারণ তারা হয়তো আমার ভিডিও এখনও দেখার সুযোগ পায়নি বা দেখেনি বা তাদের সামনে যায়নি। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর দেখতেই পাচ্ছেন কিন্তু গল্লামারির মোড়ের অবস্থা এমনই থাকে, ভালো থাকে খারাপ থাকে, এই নিয়েই তো আমাদের জীবন, এভাবে চলতে হবে। আমরা চাই আগামীর দিন, আগামীর বাংলাদেশ অনেক ভালো হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।